Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গোবরডাঙ্গা ও বসিরহাটে উদ্ধার প্রচুর শব্দবাজি। ঘটনায় মোট ৩ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শব্দবাজির তাণ্ডব রুখতে নিয়মিত অভিযান পুলিশের।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
গোপালনগরের পর গোবরডাঙ্গা। কালীপুজোর ঠিক একদিন আগেই গোবরডাঙ্গা থানা এলাকার বিভিন্ন জায়গা থেকে উদ্ধার বিপুল পরিমাণ নিষিদ্ধ শব্দবাজি। ঘটনায় গ্রেপ্তার এক। পুলিশি হস্তক্ষেপে নিষ্ক্রিয় করা হয় নিষিদ্ধ শব্দবাজিগুলিকে। রাত পোহালেই কালীপুজো। দীপাবলি এবং কালীপুজোর সময় বিভিন্ন জায়গায় বাজি ফাটানোর প্রচলন রয়েছে। এছাড়াও আলোর উৎসবে বেশিরভাগ জায়গাতেই বাজি ফাটানো হয়। তবে পুলিশ প্রশাসনের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কিছু কিছু জায়গায় নিষিদ্ধ শব্দবাজি ব্যবহার করা হয়। সেই কারণেই কালী পুজো ও দীপাবলির আগে বিভিন্ন জায়গায় পুলিশের পক্ষ থেকে চালানো হয় অভিযান। গতকাল উত্তর 24 পরগনার গোপালনগর, ডায়মন্ড হারবার এবং কলকাতার বিভিন্ন জায়গায় উদ্ধার হয়েছে নিষিদ্ধ শব্দবাজি। তারই 24 ঘন্টার মধ্যে এদিন গোবরডাঙ্গা থানার বিভিন্ন জায়গা থেকে উদ্ধার হয় নিষিদ্ধ শব্দবাজি। পুলিশ সূত্রে জানা যায়, সূত্র মারফত খবর পেয়েই গোবরডাঙ্গা থানার বিভিন্ন জায়গায় অভিযান চালায় পুলিশ। জানা যায়, বিপুল পরিমাণ বাজি উদ্ধার হয় পুলিশি অভিযানে। সেই সঙ্গে আটক করা হয় এক বিক্রেতাকে। এদিন পুলিশের পক্ষ থেকে গোপালনগর থানা এলাকার বিভিন্ন ব্যবসায়ীদের উদ্দেশ্যে সচেতনতামূলক বার্তা দেওয়া হয়। সেই সঙ্গে নিষিদ্ধ শব্দবাজি না ব্যবহার করারও পরামর্শ দেওয়া হয়। সেই সঙ্গে আগামী দিনে পুলিশের পক্ষ থেকে এই কড়া অভিযান চলবে বলে জানিয়েছেন পুলিশ কর্তারা। নিষিদ্ধ শব্দবাজির বিরুদ্ধে জারি রয়েছে জিরো টলারেন্স নীতি। গোবরডাঙ্গার পাশাপাশি কালীপুজোর প্রাক্কালে পুলিশি অভিযানে হাওড়া ব্রিজ এবং বসিরহাটের ভ্যাবলা রেলগেট সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে 66 কেজি বেআইনি শব্দবাজি উদ্ধার করে পুলিশ, যার বাজার মূল্য আনুমানিক কয়েক লক্ষ টাকা। ঘটনায় গ্রেপ্তার দুই। পুলিশ সূত্রে জানা যায়, কালী পুজো, দীপাবলির আগে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় নিষিদ্ধ শব্দবাজির বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে। গতকাল উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে প্রায় 66 কেজি নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করে পুলিশ। জানা যায়, বাজি বিক্রেতারা বেআইনিভাবে এই বাজিগুলি বিক্রি করছিলেন। অপরদিকে হারোয়া ব্রিজ সংলগ্ন এলাকায় দুই ব্যবসায়ীর কাছ থেকে বিপুল পরিমাণ নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার হয়। তারপরই দুই ব্যবসায়ীকে আটক করে পুলিশ। সেই সঙ্গে বাজিগুলিকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে গিয়ে সেইগুলিকে নিষ্ক্রিয় করা হয়।
পুলিশ সূত্রে আরও জানা যায়, উদ্ধার হওয়া বাজির আনুমানিক বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। পাশাপাশি পুলিশের পক্ষ থেকে জানানো হয়, আগামী দিনেও যাতে ব্যবসায়ীরা বেআইনিভাবে নিষিদ্ধ শব্দবাজি ক্রয় বিক্রয় না করতে পারেন তার জন্য অভিযান চালানো হবে। পুলিশের পক্ষ থেকে ধৃতদের আজ তোলা হয় বসিরহাট মহকুমা আদালতে। Bureau report, news no man's land, Basirhat.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।